জিরে গরম মশলা সব দিছি, কম বেশি।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
পেঁয়াজ একটু কম ছিল, কম দিছি। রসুন যা পাইছি তা দিছি। আর আদা মাদা আনতে পাঠালাম নিউ মার্কেট। আর মশলা নিউ মার্কেট, রান্না চুলোর হয় কিরাম হবে?
চুই ঝাল, এই কি ঝাল হবে নি? এটা তো চিকন চিকন চুই ঝাল।
টুকরো ছোট করতে হয়
কি জন্য? স্বাদ বাড়ানোর জন্য না নাকি অনেক মানুষকে খাওয়ানোর জন্য?
আর স্বাদ বাড়ানোর জন্য। বুঝতে পারতেছেন না, স্বাদ বাড়ানোর জন্য।
হুম হুম
মাছ কিরাম
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। শীতের রাতে গরম গরম চা হচ্ছে। দুধ আছে নাকি?
ও ছোট মনে হয় মাছ একটু কমে গেছে।
দুধ নেই? সকালে শেষ হয়ে গেছে। আমি একটু আমি আবার একটু দুধ চা খাই তো।
হ্যাঁ, দুধ চা ছিল আর কি।
আমাদের শহীদুল কাকুর কথা মনে আছে? উনি ভীষণ ব্যস্ত, আলোর কোল থেকে দেখা করতে এসেছেন। ও কাকু, কাকু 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 ভালো আছেন?
কইতে কইতে আইতাছে কাকা কু।
কাকু তার ট্রলারে, নতুন ট্রলারে ট্রলারে ওই বাথরুমটা বানাইছে কি জানেন?
হ্যাঁ,
এখন বেলায়েত ভাই বলতেছে যে কাকু ওই ভাই আসবে, মানে ভাই তো আছে, মানে একটু একটু উঁচু করে বানাতে। তো কাকু বলছে যে আমি তো ঢুকতে পারতেছি, তাহলে তার সমস্যা কি? এখন কাকু তো আমার ঘরের কাছে। ও চকচক করতেছে চকলেটের মতো, খাই ফেলা যাবে এখনই।
হুম।
আমরা সর্দারের রান্নাঘরে যাচ্ছি, যেখানে হাঁসের মাংস রান্না হচ্ছে। হাঁস নয়, দুটি রাজহাঁসের মাংস রান্না হচ্ছে নানা রকমের আইটেম দিয়ে। তিন দিন রোদ লাগে মনে হয় না? কয়দিন রোদ লাগে এটা? তিন রোদ। তিন রোদে পুরো শরীর শুকায় যাবে। দুবলাচরের জামতলার জেলেরা বলছেন যে হঠাৎ করেই এই গণে, মানে পূর্ণিমার গণে প্রচুর মাছ পাওয়ার আশা ছিল, কিন্তু শুধুমাত্র কিছু লইট্টা পেয়েছেন তারা।
এটা কি আজকের আজকের মাছ?
এই লইট্টা শুটকি ব্যাপক চাহিদা এবং এই মৌসুমে এই শুটকি খুবই কম হয়েছে। যাই হোক, আমরা সর্দারের রান্নাঘরে পৌঁছে গেছি।
ঈদের না লাগায় যদি রান্না করি তাহলে তো হবে না।
হুম,
এক আর দুই হচ্ছে রাজাস, ওই যে মশলা আমি হাতের কাছে পাইছি, এখানে তো বাজার নেই, নিউ মার্কেট হচ্ছে বাজার।
হ্যাঁ, না, হ্যাঁ
আর মশলা আনতে যারে পাঠাইছি সে আড়াই গেছে।
হ্যাঁ,
আর মশলা নিউ মার্কেট, রান্না চুলোর হয় কিরাম হবে?
মানে এটা বেশি না, মাত্র মানে ঘন্টাখানেক হাঁটার রাস্তা।
ও ভাই, মনে মনে করিলাম তো তিন চার কেজি গোশ, কিন্তু গোশ তো আট কেজি, আট কেজি মাপা, মাপা আট কেজি গোশ হলি এর রান্নার এর মশলা লাগবে না।
হ্যাঁ, অনেক। ও বাবা,
বাজার ঘটনা হচ্ছে আমি রান্না করতেছি জামতলায় আর মশলা চলে গেছে নিউ মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, নিউ মার্কেটে, মানে আলোর কোলে।
এটা কি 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 কথা?
যাই হোক, দেখি আমরা কখন খাইতে পাই। এটা পুরো ভেঙে গেল না এই চর, এদিক দিয়েও মেলা খায়।
ভাঙলে তো আর কিছু করার নেই।
বাবা,
পূর্ণিমার জোয়ার চলছে, ভরা জোয়ার। সাগর একেবারে ফুঁসে উঠেছে। আকাশের অবস্থাও খুব একটা ভালো না।
গত বছর কি সুন্দর ছবি তুললাম না আমরা।
হ্যাঁ, ভাঙা পায়, ভাঙা তরি ছেঁড়া পাও।
হ্যাঁ, এই আদা আসছে, আদা আসছে, এই তো আদা আসছে।
এই গোশ রান্না হয়ে গেছে তো।
হ্যাঁ, এটা কি ম্যারিনেট করা?
হ্যাঁ, এসব আসতো
টুকরো একটু ছোট ছোট হলো না?
টুকরো ছোট করতে হয়
কি জন্য? স্বাদ বাড়ানোর জন্য না নাকি অনেক মানুষকে খাওয়ানোর জন্য?
আর স্বাদ বাড়ানোর জন্য। বুঝতে পারতেছেন না, স্বাদ বাড়ানোর জন্য।
হ্যাঁ,
এটা এটা কিন্তু
আর আমাদের মুকুল ভাই তো শেষ হয়ে গেছে মনে হয় খাটতে খাটতে। হ্যাঁ মুকুল ভাই,
ও ওই তো ডাই নিয়ে আইছি, আমরা তো আসতে চাই।
এখনো রাত তো যায়নি, রাত তো যায়নি ভাই। আর আমার অস্ত্র তো আপনি নিয়ে ব্যবহার করতেছেন।
ভাইপো
আপনার তো বিরাট স্বভাব খারাপ। আপনি
না একটু নাড়ায় দেন দেখি। মশলা কি কি দিচ্ছেন?
জিরে গরম মশলা সব দিছি, কম বেশি।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
পেঁয়াজ একটু কম ছিল, কম দিছি। রসুন যা পাইছি তা দিছি। আর আদা মাদা আনতে পাঠালাম নিউ মার্কেট, এই যে কেবল আইছে, চুলোর পরে গোশ তুলে দিছি, পরে আদা দিলেও সমস্যা নেই।
ওকে, গুড গুড। ওই আমাদের কাকু নিয়ে আসছে আদা, না?
হ্যাঁ
যাকে আমি কাকুকে নিয়ে টেনশনে ছিলাম যে কাকুর সাথে দেখা হলো না, আলু যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাদ জানো ঝরঝরে করো।
কি এ চুই ঝাল? চুই ঝাল, চুই ঝাল আনছেন কাকু?
এই আদাটা সিসা দিয়ে দে।
খুব ভালো। চুই ঝাল ওই মোটাটা পাওয়া গেল না, না
না, নোংরাটা কই?
এটা হচ্ছে চুই ঝাল
ঝাল।
শীতকাল, রাজহাঁস, তার সাথে ঝাল করে রান্না, সঙ্গে চুই ঝাল দিয়ে দারুণ একটি রান্না হতে যাচ্ছে।
মোটাটা
নিঃসন্দেহে সর্দারের হাতে আজকে সেরা একটি রান্না খাবো আমরা।
একদম বাটা দিয়ে দেবো না একদম সিসা দেবো?
জলপাই কি ডালে যাচ্ছে না?
হুম,
এটা হচ্ছে চুই ঝাল। এই কি ঝাল হবে নি? এটা তো চিকন চিকন চুই ঝাল।
হবে না, এটা দেশি
এটা কি দেশি চুই? আরে ওই যে ইয়ের কি অবস্থা, বাটার কি অবস্থা?
শুকনো দিয়েছি।
হুম, আদা আদা, হুম, সুন্দর।
সুন্দরবনের মানুষদের অনেক কাজ, সেক্ষেত্রে তাদের আসলে মশলা গুলো বাজার থেকে সরাসরি কেনা প্যাকেটজাত মশলা হওয়ার কথা ছিল, কিন্তু এই অঞ্চলের মানুষেরা সবাই বাটা মশলায় তাদের রান্নাগুলো করেন।
সবার হাত ব্যস্ত হয়ে গেছে, তাই না?
হুম, কি পাঠানো লাগবে আমি বুঝলাম না। কি মাছ?
এখন বাজে কয়টা কেউ বলতে পারে? আচ্ছা, আমরা রান্না করার জন্য বেলায়েত ভাইকে নামায় দিছি দুপুর দুইটার সময়।
মিথ্যে কথা, পাবলিক জানে।
আপনি না নামে গেল। ও ভাই,
বস স্বাদ হয়েছে সেই স্বাদ।
কি কি রং আসছে গো ভাই।
চুইঝাল কেবল দিছি তো, চেক করে দেখেন, লবণ টবণ বেশি হয়ে গেলেই একটা কিছু মারি দেবো।
হুম,
আলু ওয়েটিং রাইস।
রে মুখটা পোড়াবেন। হ্যাঁ, একটু টেস্ট করি।
চুলার চাল ঠিক আছে, কিন্তু এই জালে এইভাবে কষান গেলে
হুম ভাইপো টেস্ট করো তো।
আলুটা পরে দিয়েন নাকি? আমরা খাইছি বস, আমি খাইছি একটু আগে নিয়েছিলাম।
না, তোমাকে দিয়ে টেস্ট না করালে হচ্ছে না।
হুম
এ পানি কেতলিটা নিয়ে এসো।
খাবারের কদর তোমার মতো করে কেউ বুঝবে না।
ওস্তাদ গরম পানি দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে এই
হ্যাঁ হ্যাঁ, গরম পানি,
হুম,
পানির কেটলিটা ইয়ে
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গরম পানি দিলে সেই স্বাদ হবে।
করে সাউন্ড ধরো দিই একটু লাগলে পানির কেটলি সাউন্ডে পানি
আরে গরম পানিটা নিয়ে আসো ওই পিছনে, তাড়াতাড়ি।
এই এই জুটেই, হ্যাঁ এই এই ও জুট।
ভাই
সব কিছু পারফেক্ট। একটু সিদ্ধ হওয়া লাগবে ভাই।
এই যে এখন ফ্লেভারটা আসা শুরু করছে, যত লাড়বেন তত ফ্লেভার আসবে।
আহ খাসা। তুমি চিন্তা করছো
এরকম ভাইপো তো ঠিকই খাইলো।
ওই যে কাকা জানে, এই ভাইপো হচ্ছে সব ঝামেলার গোড়া। এই যে রাজহাঁস খাচ্ছি, এটা কিন্তু আমার ভাইপো বেঁচে দিছিল, ঠিক আছে? হ্যাঁ, আমরা আবার ফেরত নিয়ে আসছি।
প্রথমে আমরা ধারণা করেছিলাম যে আট দশ বারো জন হয়তো আজকে রাতের খাবার একসাথে খাবো।
কি ভাইপো?
এরপর সেটি পনেরো বিশে উঠলো। এখন সম্ভবত পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন মানুষ আজকের রাতের খাবার আমরা একসাথে খাবো।
তবে আমরা টেস্ট তো সব
আর একটু
আর নুনটা না লাগলে
করে ফেললাম।
লাগবে মনে হয় পানি নাকি?
দিলে হ্যাঁ আরো লাগবে, আরো লাগবে,
না, মাংস এমনি সেদ্ধ হয়ে গেছে, ছোট সাইজ তো।
ব্যাস,
আর একটু হালকা শক্ত শক্ত থাকলে ভালো লাগবে না।
জল তো হবে।
হ্যাঁ, মাংস বেশি নরম হয়ে গেলে হুম
গায়ে গায়ে থাকতে হবে।
গায়ে গায়ে না, বেশি নরম হয়ে গেলে রাজহাঁস ভালো লাগবে না। আবার লবণ টবণ তো ঠিক আছে।
তখন তো কষারও খাইছে
হুম, আবার আলু দিবেন, চুই ঝালটা দিবেন কখন?
দিয়ে ঠিক পাননি।
দেয়া হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, চুই ঝালটা কি জিনিস একটু বলেন তো। আর হ্যাঁ,
চুইঝাল একটা রসুন যদি একটা মানুষ খায়, তার রসুনটা তা মানব দেহে কাজ করা হচ্ছে বারো ঘন্টা একটা রসুনের কোয়া খাইলে।
হুম হুম হ্যাঁ,
আর চুইঝালও ঠিক তেমনই একটা ওষুধি গাছ, গিটে গিটে সামড়ায়, বাতের ব্যথায় কামড়ায়, চুইঝাল খাইলে ঠিক হয়।
না কিন্তু এটা কি জিনিস লোকজন জিজ্ঞেস করে, এটা কি মরিচ না কি, কিসে ধরে, ফল না কি?
এটা হচ্ছে মরিচের মতো ঝাল না, এটা গাছ, লতা, এক ধরনের লতা।
হ্যাঁ, লতা গাছ।
এটা পাহাড়ে হয়, ওরা বলে হচ্ছে বিষলতা, ওরা খায় না, ওরা জানে না।
হুম, আচ্ছা, ওরা খায়।
কিন্তু আমরা এটাকে চাষ মানে বাড়িতে লাগায়, যেটা দেশি হয়, এটা এর গোড়াটা চুইঝালের মূলত তো ডালপালা পায়, এর গোড়াটা হচ্ছে আলুর মতো, আর কোনো ঝাল টাল লাগে না, আর ডালটা হচ্ছে ঝাল লাগে।
হ্যাঁ হ্যাঁ, গোড়াটা গোড়াটা মজা। হুম হুম হুম, ডালটা এখন আমরা তো ঝাল পাইছি এবারে।
হ্যাঁ ডাল।
পরে মনে হয় কুজি কাইত হয়ে আছে।
কি ব্যাপার, কি ব্যাপার?
রান্না চলাকালে চারপাশ থেকে বিকট শব্দ আসছে, ড্রাম পেটানোর শব্দ।
কি
ইদানিং সুন্দরবনে এই শব্দটি প্রচুর পাচ্ছি।
ওমা, কি ব্যাপার কি ব্যাপার এটা কি কি জন্য ইয়ে তাড়ানো, শোর তাড়ানোর জন্য? ও এসে কি করে, কি খায়?
মাছ খায় এসে
ছুরি মাছ খায় ফেলে, সব মাছ খায়।
সব মাছ খায় ওরা, আর একটা খায় আর দশটা নষ্ট করে।
ওহো, বানরও তো একই কাজ করে। হ্যাঁ, আজকে দেখি কি, এই আস্তে একটা চালন থেকে চালন থেকে দেখি খালি রূপচাঁদ নিয়ে গেল একটা, মানে বানরে ইয়ে বানরেও মাছ চেনে। আজকে মাছ আসেনি?
আজকে একখান মাছ
ও তোমাকে সব জায়গায়, তোমার কি কপি আছে নাকি কয়েকটা? ইন্টারন্যাশনাল। হ্যাঁ, ওরে সেলুনে গিয়ে দেখি ও, তারপরে চালনে গিয়ে দেখি ও, ঠিক আছে ঠিক আছে।
এ দাও দাও দাও
আবার দেখি যে হাঁস করতেছে, এখন আবার দেখি যে এখানে শুটকি নিয়ে নাড়াচাড়া করতেছে, চা খাচ্ছে। ভালোই ভালোই। তুমিও চা খাচ্ছ ভাইপো? কি ওমা, তো ভাত খাবা না?
খাওয়া যায় আমার গেটের থেকে। ওম ভাই রাত্রি
ওদিকে সর্দারের রান্নাঘর থেকে ডাক আসছে।
এটা কি জলপাই ডাল? ও,
এই যে
আমাদের লঞ্চের শেফের অবস্থা দেখছেন?
মরে গেছে না খাই।
ও তুমি ওমা, না বস অনেক হাতা পড়ছে তো।
হ্যাঁ, প্রত্যেকের প্রত্যেকের হাতে হাতে দিয়ে যাও।
হ্যাঁ,
তুমি তরকারি
এখন হবে চামচের বাড়ি।
হ্যাঁ, চামচের বাড়ি চামচ এই কড়াইটা এনে উঠে নিয়ে যাবে ভাই, তাহলে আরো ভালো হয়।
বাটি নেই, গামলা নেই একটা ছোট। হ্যাঁ যাবে, সরাও সরাও,
প্লেট দিয়ে আসবো।
একদম জেলখানা যেরকম ধরো না
মুকুল ভাই দুপুরে খাইছিলেন?
জি জি ভাই।
ওরকম ধরে নেবে না,
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু জেলখানা ধরা হবে।
এটা কি জেলখানা সিস্টেম?
হুম, জেলখানা সিস্টেম,
এই সবাই লাইনে দাঁড়াও, হাতে হাতে,
এটা জেলখানা সিস্টেম। এটা
বুফে সিস্টেম। ও
হুম, চৌড়াইত লাগে।
দেখি আমি একটু ধরা দিই প্লেটটা।
হ্যাঁ,
এই যে কম্বল,
ধরেন
না এই এটা কি আমার?
এটা আপনার? হ্যাঁ
পরে পরে পরে, হ্যাঁ ওটা সাইডে, এটা আমার,
ওই দৌ।
জি।
এটা আমাকে দিয়ে উদ্বোধন হয়েছে। আচ্ছা আমি পরে খাচ্ছি।
একটা থাল দিয়ে পাঠাই দেন ছোট ছেলেটা।
কয়েদি, হ্যাঁ। ও এটা কয় নম্বর কয়েদি? এই দেখি চারশো বিশ আসছে।
দারুণ একটি মুহূর্ত, শীতের রাত, কনকনে ঠান্ডা পড়েছে, এর মধ্যে রাজহাঁসের মাংস দিয়ে রান্না হয়েছে এবং সর্দারের রান্না চুই ঝাল, রসুন, আদা সব সহ দারুণ সুন্দর রান্না হয়েছে এবং সবাই মিলে আজকে আমরা সেই সর্দারের রান্না উপভোগ করব।
চারশো বিশ, হ্যাঁ সুন্দর। কেন না, আমি তো এই জন্য বেশি কিছু বলতে পারি না, এমনি চাপায় চাপায় বলতেছি যা বলার, ঠিক আছে।
এদিকে মানুষ আরও বেড়ে গেছে, কাজেই ভাত বেশি করে রান্না হয়েছে আর চামচ নিয়ে বন্টন করছেন আমাদের সর্দার।
আজিম
কি অবস্থা, ঠিক আছে?
বস ওঠেন ভিতরে, ওই ওইখানে জায়গা আছে।
হুম জাহিদ ভাই
হ্যাঁ
জি আলহামদুলিল্লাহ ভালো।
ঠিক আছে, ঠিক আছে। এই মামুন ভাই এখনো পাইনি রে।
দিবে দিবে, সমস্যা নেই।
কয়দিন নাম্বার? আটশো চল্লিশ।
আটশো চল্লিশ।
দোস্ত আয়।
পানি পাইছেন? এই যে বালতিতে পানি।
হ্যাঁ মোবারক ভাই কই, নেন নেন নেন।
হ্যাঁ না আমরা আসছি যে
আবার কোত্থেকে আসবেন? এনায়েত ঠিক আছে।
জি ভাই, আমার তো মাছের
মাছের মাছের তোমার ইয়ে, হ্যাঁ দুর্বলতা,
দুর্বলতা, মাংস নিয়ে আমার এত ই নাই, মানে এত লোভ নাই মাংস নিয়ে।
এত সমস্যা, এত লোভ নেই, ঠিক আছে। কাজী ঠিক আছে।
সেটা কিন্তু মাছটাই ভালো।
হ্যাঁ মাছ না থাকলে কি করতাম কি জানি।
একে খাইতে এমন চলতেছে তো ভাই,
বড়শিতে ধরা মাছটা আমরা কালকে খাই, অসুবিধা কি?
কোনো সমস্যা নেই, রিজিক সেই স্বাদ।
কি তৌহিদ ভাই ঠিক আছে খাবার? সেই স্বাদ হয়েছে। হুম
আমার অবশ্য একটু বেশি করে দিচ্ছে।
হ্যাঁ বেশি করে আবার ওই যে ডাল নিয়েন। মুকুল ভাই আসেন আসেন, আপনি একটু আসেন, একটু খাইতে নেন, খাবার নেন। আমার কাকু না, আমার কাকু তো আসছে, আমার কাক না আর টেনশন নেই তো এই এই জায়গায়।
না ভাই আমি একটু পরে নি, না আমি একটু পরে নি, আমি কাকু আছে তো। কাকু কাকু আছে বলে আমি নিরিবিলি দাঁড়ায় আছি, তাই তো?
হ্যাঁ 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 কাকু রান্না শেষ হওয়ার পর আসছেন আপনি।
কাকু কি বলিছে শুনেছেন?
কি বলছে?
বাজার চলতেছে নাকি?
কি খাওয়ার পরে চা আর আড্ডা চলছে। শুনলাম আবহাওয়া ভালো না, অন্যদিকে বন্য শূকরের আক্রমণ একটু বেশি হচ্ছে।
থাকার কারণে এই ক্ষতিটা হয়ে গেছে। ফাঁকা ছিল একদম, এক এক কায়দায় ছিল।
হ্যাঁ, আলমের দোকানে চা খাই যেত, পার হয়ে
না এখন থাকার জায়গা হয়েছে ভাই।
হুম এই যে শূকরের ইয়ে চাপ অনেক বেশি দেখতেছি।
ভাই তো মাঠ তোমার গিয়েছিলেন
শুকর
হ্যাঁ
ওই বালির মাঠ?
হ্যাঁ হ্যাঁ
শুকুর বিশাল ক্ষতি করতেছে তো। শুকুর ছাড়া ক্ষতি করতে গেতে বাঘে না তো,
প্রায় একশো এই ক্ষতি তাছাড়া
হুম তো শূকর তো ওই যে প্রায় দেখতেছি ঢুম ঢাম ঢুম ঢাম।
বাঘ তারে তুই কোয়ানে বাঘ
ভাই আমার কি ক্ষতি করেছে জানেন?
চালন মালন
ওই দেখেন
হ্যাঁ আপনার,
ওই তাই সেই গল্প করতে।
খুব ক্ষতি করেছে আমার।
হ্যাঁ আপনার টয়লেট ভেঙে দিছে।
সিঁড়ি ঘর ভেঙে দিছে, সিঁড়ি ঘর।
আমি আধা ঘন্টা
শ্রীঘর,
কেউ টয়লেট কেন?
ধরে আধা ঘন্টা ধরে
শ্রীঘর,
এখানে নাম হচ্ছে সিঁড়িঘর।
আপনার শুনতে পাচ্ছি যে বড় বাড়ি করতে যে জায়গায়, কিন্তু
শ্রীঘর।
আমি তখন বাড়িতে।
আমার সাহসে ভর পাইতে না।
দেখেন এখানে একটা সিঁড়ি ঘর আছে আর একটা নরসুন্দর ঘর আছে।
হ্যাঁ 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 নরসুন্দর ঘর।
নরসুন্দর ঘর।
তাহলে আমি বলছি যে বাঘের মানে টেনশন একরকম, বাঘের চাপ একরকম, কিন্তু কিন্তু শূকরের চাপ তো এটা একটা শূকর।
কাকা না, বাঘ নেই, বাঘ বাঘের থেকে হিংস্র শুকুর। মানুষ বাঘের ভয় করে না, শুকুর ভয় করে।
কিন্তু আমি গত কয়েক বছর ধরে দেখছি প্রতি বছর শূকর বাড়তেছে।
শুকুর যদি একবার ফিরে দাঁড়ায় না কাকা, শুকুর ফিরে দাঁড়ালে বিপদ আছে, আপনার ক্ষমা করবে না
হ্যাঁ
ভাই খুব বড় এক একটা,
একদম।
একদম।
খুব বড়
ওই চাড়াল ফেরে তা শুয়োর ফেরে না,
ও যদি ওই মানে ওই যা যেগুলো কি কয় মদ্দারগুলো কি কয়,
কয় শুয়োর ফেরে তা চাড়াল ফেরে না,
হ্যাঁ মর্দা শূকরকে কি বলে? দাঁতাল শুয়োর।
দাঁতাল
দাঁতাল দাঁতাল।
দাঁতাল দাঁতাল
দাঁতে দাঁতে বাড়ি দেয়।
এ কি দাঁত
তাল কাকা,
দাঁতালও আছে।
আচ্ছা
আরে বাবা, ওই ওই হিংস্র তো ওইগুলো বেশি, পুরো মহিলারা হিংস্র না। দাঁতাল যদি একবার এরকম রুখে দাঁড়ায় তা আপনি আর সামনে পা তোলার
হ্যাঁ,
এই আপনি একটু পরে
সাহস থাকবে না।
সর্বনাশ।
দেখবেন না বাচ্চা নিয়ে আইতে বেড়াচ্ছে, মহিলারা বাচ্চা নিয়ে আইতে
শব্দ করে তো বাঘের মতো।
হুম, হ্যাঁ, আমি গত বছর দেখলাম যে পুরো ঝাঁক ধরে।
যাচ্ছে, দুইটি একটা তিনটে, এই দুইটি খুব সবসময়ের জন্য থাকে।
হুম,
বাঘ কোন বাঘ, বাঘ এসে
শোনেন,
হ্যাঁ,
আলো বাতাসের মধ্যে আর আসে
শুয়োর থাকলে সুবিধা আছে, বাঘ অল্প পরিশ্রমে ধরতে পারে, হরিণ খায় কম
কি? হুম, আর এই পর্যন্ত আসবে না, বুঝতে পারছি,
না। তা জানেন, যত শুয়োরের আনাগোনা বেশি হবে বাঘ তত আপনার ধারে কাছে আসবে না, কারণ ও অল্পতেই শিকার পেয়ে যায়।
আসবে না।
শুয়োর ওই যে মাথা নিচে করে চলে, ও তো কেউ মানে না,
না।
হুম,
ওরম নিচে করে চলতে আর বাঘের সামনে দিয়ে বাড়ায় যায়, সেমনি থুত করে থাবা দিয়ে ধরে, বেশি খাটনি করা লাগে
দাঁড়ায়
করা লাগে না।
এক হাত লম্বা খোঁটা গাড়ি দিয়েছে, আগে গর্ত করে নিয়েছে, জাল দিয়েছে, ওই নিচে দিয়ে জাল দিয়ে ওই ইয়ে দিয়েছে, এই গুড়ানো কোড়া দিয়ে বেড়া দেয় নিচে দিয়েছে, দিয়ে খুঁটা মারিছে, মারি মাটি দিয়েছে, সেই মুখ ওই জায়গায় চালাই ওই খুঁটা বেড উঁচু করি তার ভিতরে ঢুকেছে।
হুম হুম, মানে শুকর
বাঘে কিন্তু ও করে না, জাল দেখলে আসেই না, বাঘে কিন্তু জাল দেখলে আসেই
সেই জানোয়ার জাল তো জালের ধারে কিন্তু বাঘ, আপনি যাই
আসে না, বাঘ আসে না,
না,
কর না কেন
আসে না।
জালের কাছে বাঘ আসে,
বাঘ কখনো জালের ধারে আসবে না।
ও,
ওই পাশতে করবে কিন্তু এই জালের গায়ে আসবে না।
ও জালের ভয় সবাই করে, তা ও একটু বেশি করে।
জালের ভয় সবাই করে, কিন্তু শুকর তো ভয় করে না।
শুকুরের একটা জিনিস কি, শুকুরের তো অনেকেই দয়া করে ছেড়ে দেয়, কাটি কুটি দেয়, জালটা কেটে দেয় চলে যাক, কিন্তু বাঘ পড়লে তো তাও দয়া করবে না।
হ্যাঁ হ্যাঁ, না তা করবে না।
এই কারণে বাঘ জানে যে আমি ওতে আটকা পড়লি আমার ওরা মা আমার ক্ষমা করবে।
হ্যাঁ, ও বাঘ হিসাব করে,
হুম, বাঘ কারো ভয় না করলে জালের ভয় করে।
জালের ভয় করে।
চলে
শুকরে তল দিয়ে ফেলে জাল টাল উঠে হয়ে
চলেন,
শুকুরের ওর কারো মানে
যায়, ও তো বেপর।
ও কোনো কিছু মানায় না।
হ্যাঁ
ও কারো
রান্না বান্নাগুলো দারুণ হয়েছিল, খুব ভালো লাগছে না ডালটা?
না, আমাদের ডালটা খুব ভালো লাগিছে।
আর সর্দারের রান্না তো ভালো হয়।
বুঝলেন, চোখে দেখবেন না।
ওই যে তক্ষক,
হ্যাঁ চোখ,
ওই যে তক্ষক, হ্যাঁ হ্যাঁ, দুইটা দুইটা তক্ষক। ও ওর মতো থাকছে, থাক।
হ্যাঁ ওর মতো থাকে, আমি দেখি একটু মায়ের সাথে খুব ভালো লাগে আমার।
হ্যাঁ, একটু দেখি মাঝে সাঝে। হ্যাঁ ভাই যাবেন না? এনায়েত হয়নি তোমার?
যাবো।
ও ভাই যাবেন?
এই যে কারেন্ট গেল নাকি?
লোডশেডিং হলো নাকি?
একটু রাত করে আমরা রওনা দিলাম। জামতলা থেকে যখন বের হচ্ছি তখন দেখি একের পর এক বাধা।
আমরা কি এই সিস্টেমে যেতে পারবো? এই নেট খুলতে খুলতে, ও থাক, এই যেতে পারবো আমরা।
আমি দেখি দেখছেন ভাই, এই যে নিচে এই যে গড়াইন দিছি, তারপরে গড়াইন উঠে ফেলাচ্ছে।
কি কি এই গড়ানো উঠে ফেলে?
হুম, এই মানে এই যে এরপর আর কোনো পদ্ধতি নেই কিন্তু।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো
কই তো
সুন্দরবনের জেলেদের, শুটকির কারবারিদের বিপদের কোনো শেষ নেই।
মাছ খেতে যায়।
নিজেদের জীবনও বাঁচাতে হয়, শুটকিও বাঁচাতে হয়, আবার একই সঙ্গে বন্যপ্রাণীগুলোকেও বাঁচাতে হয়।
হ্যাঁ, গত কয়েক বছর এখানে কুকুর নিয়ে একটা টেনশন গেছে। ওই বন্য কুকুরগুলো, বন্য কুকুর না মানে ওই কুকুরগুলো কি আসে এখন?
এখন কুকুর দেখা যায়? ও বাবা, প্রতি ঘরেই তো নেট লাগানো, মানে একই সাথে শুকরের প্রোটেকশন, বাঘের প্রোটেকশন।
এর মধ্যে নি এই ছাড়াই
এদিক দিয়ে বের হয়ে গেছে। আচ্ছা, হরিণ আসে
হরিণ আছে সাইডে,
সাইডে।
এবছর সুন্দরবন উপকূলে মাছ খুবই কম হচ্ছে, বিশেষ করে লইট্টা, ছুরি সহ যে শুটকিগুলো হয় সেগুলো কম হচ্ছে। আবহাওয়াও খারাপ থাকছে মাঝে মাঝে।
বাবা, একদম ঢেকে দিছে না ইয়ের জন্য, কুয়াশার জন্য।
হ্যাঁ, কুয়াশার জন্য।
বৃষ্টি হলেও তো এভাবে মোটামুটি সেভ করা যাবে না।
হ্যাঁ,
ঠিক আছে, ছুরি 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 ছুরির, এই ছুরির দাম কিরকম ধারণা আছে?
ওরকম।
মন কিরকম এখন?
আছে আপনার পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার।
আর বড়টা আছে আপনার চল্লিশ বিয়াল্লিশ।
হুম।
ও বাবা, এই চরেই
হ্যাঁ।
চলে।
হ্যাঁ, পুরাটা এত দামি জিনিস ঢাকবে না তো কি ঢাকবে? মানুষের চেয়ে দাম বেশি। হ্যাঁ,
হুম।
এই যে বড়গুলো, এগুলো একটু রেট বেশি।
মানুষের চেয়ে।
একটা আছে,
ওর ভিতরে আছে, ওই
ওর ভিতরে আছে
বাইকে ফেলাই দেবো পরে বাঘ
ওই যে
এই যে বড় যেগুলা, বড়গুলোর দাম বেশি।
লম্বা।
হুম, আর এগুলো কম দামি মাছ।
আর
ও না, এটা কাঁচা মাছ।
একদম নিচে আছে ভাই কুড়ি,
এটা কাঁচা।
ও, চাকা চিংড়ি দেখছো সাইজ কি?
আজকে আইসি
হ্যাঁ, চাকা,
হুম,
আচ্ছা
টাইগার।
কত বড় পোয়া দেখছেন ভাই?
পোয়া, এটা বারো বড়। এটা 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 কি টাইগার?
হয়,
এটা
টাইগার।
টাইগার ওইটা।
হুম, এটা এই এই এইবার এই জোয়ারে উঠছে।
হয়।
এই যে ছুরি
হুম, এই তো ছুরি
রাতের জোয়ারে কিছু মাছ উঠেছে, সেগুলো রাতেই চালনের উপর নেড়ে দেওয়া হয়েছে।
আগে ধরা।
আর আমরা এতক্ষণে হাঁটতে হাঁটতে চলে এসেছি শেষ প্রান্তে।
এই হচ্ছে মূল গেট না এটা?
হয়।
হ্যাঁ, এই এখন আমরা জঙ্গলের রাস্তায় বেরিয়ে পড়লাম। এখান থেকে
এখন ফুল মালের ভিতরে।
এখন ফুল জঙ্গলের মধ্যে আমরা। এখান থেকে ঘাট পর্যন্ত।
পথ।
ও ভাই, পানি উঠে গেছে
হয়।
হ্যাঁ, যে জোয়ার,
হুম, জোয়ারের পানি চলে।
জোয়ারের চাপ একটু বেশি তো। হ্যাঁ,
এই টর্চ লাইট নিয়ে এসে কিটা?
জামতলায় সন্ধ্যায় যখন নামি তখন পুরো ভাটি ছিল, পানি একদম নিচে ছিল, উঠতে বেশ কষ্ট হচ্ছিল। এখন পুরো জোয়ার।
চলেন উঠি। পানি কোথায় উঠে আসছে?
ওই যে টর্চ লাইট নিচে কিটা একটা দোকানের তে।
জায়গাটি বেশ ঝুঁকিপূর্ণ, সে কারণে আমরা এমনিতে দলবদ্ধ আছি। চরের মানুষেরাও এগিয়ে দিতে এসেছিলেন।
একেবারে বন্যা জোয়ার না?
হ্যাঁ,
এটাকেই বন্যা জোয়ার বলে। পানি কি একটু বেশি উঠছে?
বন্যা জোয়ার না, বন্যা।
পানি কি একটু বেশি উঠতেছে নাকি?
রাত্রে তো পানি বেশি হবে, শীতকালে রাত্রে পানির চাপ বেশি।
রাত্রে বেশি পানি হয়, শীতকালে রাত্রে পানি বাড়ে।
আজকে, অনেক পানি।
আজকে বেশি পানি না একটু?
ওই জঙ্গলের উপরে দুই হাত
না, আমার কাছে মনে হচ্ছে যে নিম্নচাপের কারণে এটা হচ্ছে।
নিম্নচাপ আকাশ গোলাইতে দেন না, আল্লাহ যেন বর্ষা না হয়।
হ্যাঁ, বর্ষা মনে হয় একটা পড়ে যাব আমরা না কি বুঝতেছি না।
অনেক রাত হলো, ঘুমাতে যাই। আজকের মতো বিদায় নিই। ভালো থাকুন, কাল সকালে দেখা হবে আলোর কোলে।
ভাই, আপনি আমারও ভুলে গেলেন।
হুম।